Hi everyone, this is Anamika. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আর আমরাও আছি বেশ ভালো। তো সকালবেলাতে ঘুম থেকে উঠে যা কাজ বাজ থাকে সেটা কমপ্লিট করে আমি এখানে চলে এসেছি মেয়ের জন্য খাবার রেডি করতে। আর আজকে ওর ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম রাগি, সেটা আমি দুধ দিয়েই বানিয়েছিলাম আর একটুখানি নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের বাচ্চাদেরকে নুন বা মিছরি দিতে পারো, যেহেতু আমার মেয়ে মিষ্টিটা অতটাও খেতে চায় না সেজন্য নুন দিয়ে বানিয়েছি। ফুলকপি যদি কিনি তার ডাঁটা কিন্তু আমি একদমই ফেলি না, তার সঙ্গে কলার খোসাও ফেলিনি। এখানে দেখো আমি কলার খোসা হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, এটার বানাবো ভর্তা। আর ফুলকপির ডাঁটা দিয়ে বানাবো একটা সর্ষে বাটার চচ্চড়ি, সেজন্য আলু ডাঁটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষে বাটা। ফুটে গেছে, রেডি হয়ে গেছে। এদিকে আমি রসুন, কালো জিরে এবং শুকনো লঙ্কার কলার খোসা ভেজে নিয়েছি। এখন এটাকে পেস্ট করে নেব। আচ্ছা, তোমরা কি কখনো এই কলার খোসা বাটা ট্রাই করেছো? আমার কিন্তু এটা দিয়ে প্রায় 3 বারের মতন হবে। আমি এখানে এসে প্রথমবার এটা ট্রাই করেছি, আমার বেশ ভালো লেগেছে। ওই জন্য কাঁচকলা পেলেই খোসাগুলো আমি ফেলি না। এখানে বানাবো আমি পোহা, সেজন্য আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এবার আমি ডিমের ভুর্জি বানিয়ে নিলাম। তো পোহাটাও রেডি। রেসিপিটা দেখাতে পারলাম না কারণ সকালবেলা একটুখানি ব্যস্ততার মধ্যে, সেজন্য। এখানে দেখো কলার খোসা বাটাও রেডি হয়ে গেছে। আমার প্রায় অর্ধেক রান্নাবান্না কমপ্লিট, তখন এনেছে আমার হাজব্যান্ড মাছ। আমার কলার খোসা বাটা, তারপরে তোমার ওই চচ্চড়ি এসব রান্না হয়ে গেছে, ভাতও কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই মাছটা করব। তো আমার স্নানও কিন্তু কমপ্লিট হয়ে গেছে তার মাঝে। তো এখন ভাবছি এই মাছটা করব। আর এটা ছিল কাতলা মাছ, আর আমার কাতলা মাছ এলে কেমন যেন মনটা একটুখানি দই কাতলা দই কাতলা করে। তো সেই জন্য আজকেও বানাবো আমি দই কাতলা। সেজন্য দইটা ভালো করে ফেটিয়ে নেব। এখানে কিছু মশলা পেস্ট করব, যেমন একটুখানি সামান্য মৌরি, সামান্য ধনে, আর বেশ কিছুটা পোস্ত আর 5-6 পিস কাজু দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আর এছাড়া তো মশলা রয়েছেই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করি, শুকনো লঙ্কা ব্যবহার করি না। আর এখানে আমি গোটা গরম মশলা, জিরে এবং তেজপাতা ফোড়নে দিয়েছি, সঙ্গে পেঁয়াজ কুচি। আর এখানে সেই বাটা মশলা দিয়েছি, তার মধ্যে রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ওটা ভালোভাবে কষে এলে সেই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম কাজুর, সেই পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছিলাম, সঙ্গে কিন্তু নুন। আমি এতে এক্সট্রা কোনো হলুদ কিন্তু ব্যবহার করিনি, ওই যে মাছ ভাজাতে যতটা হলুদ ব্যবহার করেছিলাম ততটাই কিন্তু। আর এদিকে আমার মেয়ে প্রচুর দুষ্টুমি করছে, যেহেতু ওর স্নান হয়ে গেছে, ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে। তো আমি চিন্তা করছি ওকে একটুখানি ভাত খাইয়ে দেবো।
কারণ
এখন যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে কখন উঠবে আর কখন খাবে, সেজন্য সেটাই ভেবেছি। এদিকে মশলা কষে এলে পরিমাণ মতন ঝোল দিয়ে, ঝোল ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো।
কিছুক্ষণ ফুটিয়ে নেব, ব্যাস রেডি হয়ে যাবে দই কাতলা। আমি এভাবে বানাই, তোমরা কি করে বানাও কমেন্টে জানাও, আর এইরকমভাবে ট্রাই করো। আমার মনে হয় তোমাদের এভাবেও ভালো লাগবে, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের এভাবে দই কাতলা বানালে খুব পছন্দ হয়।
এখানে রয়েছে কলার খোসা বাটা, দেখতে কুৎসিত হলেও খেতে কিন্তু অপূর্ব সুস্বাদু। আর এখানে তো দই কাতলা দেখালামই রেসিপিটা। আর এটা হচ্ছে ফুলকপি আলু, আর না সরি ফুলকপির ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি। তো আজকে দুপুরের মেনুতে আমাদের এটা। আর আমার মেয়ের এতটা ঘুম পেয়েছিল বলে ও খায়নি, ওর খাবারটা এভাবেই আছে। তো এটা আমরা খেয়ে নেব, পরে যখন ও ঘুম থেকে উঠবে তখন এই দই কাতলা দিয়েই ওকে খাওয়াবো। ওখান থেকে সরো, ওখান থেকে সরো, সরো তুমি সরো, ওখান থেকে সরো। চলো চলো চলো।
রুম থেকে তো বেরিয়ে পড়েছি, তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি একটুখানি বাইরে, একটুখানি টুকিটাকি বাজার রয়েছে, যেমন মেয়ের একজোড়া জুতো নিতে হবে, একটা বেডশিট নিতে হবে। বিশেষ করে আমার ভীষণভাবে প্রয়োজন চুল বাঁধার ক্লিপ, যেগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম একটা একটা করে ভেঙে গিয়েছে। তো সেজন্য আমি আর কি এসেছি। আমি ভালো করে চুল না বেঁধে রাতে ঘুমোতে পারি না, মানে গার্ডার দিয়ে চুল বেঁধে আমি একদমই ঘুমোতে পারি না, সেজন্য আর কি এসেছি। তো বাজারে এসে প্রথমেই এসেছি মেয়ের জুতো কিনতে। তো একটা একটা করে দেখলাম, এই যে পিঙ্ক কালারের জুতোটা পরে আছে, এটা আমার বেশ পছন্দ হয়েছে, তো শেষমেশ ওটাই নিয়েছি। এটাও বেশ ভালোই ছিল, কিন্তু পিঙ্কটা মনে হচ্ছিল যে একটুখানি মানে ভালো, একটু শক্তপোক্ত, সেজন্য ওটাই নেওয়া হলো। আর আমি নিতে চেয়েছিলাম একটা জুতি, কিন্তু আমার পা এতটাই ছোট, আমার পায়ের জুতি ওখানে ছিল না। তো এই দোকানে এলাম, এই দোকানে ছিল, কিন্তু একটুখানি বেশি ঝকমকে স্টোন বসানো, আবার আমার এতটা ঝকমকে আমার একদমই পছন্দ নয়, সেজন্য আমার আর জুতি কেনাই হলো না। যাই হোক, এর আগেও দুবার আমি ঘুরেছি দোকানে, আমার পায়ের একদমই সাইজ মেলে না। যাই হোক, করার কিছু নেই। আর এখন আমি কিছু ক্লিপ নেব, সেটাই আমি চুজ করছিলাম। হ্যাঁ, তাহলে চলো আমরা বাজার করি, তারপরে ঘরে যেতে হবে আবার। তাহলে চলো ঝটপট করে সব কিছু কিনে নিই।
मैंने पूछा आज भी आया था,
आज
ওই যে তখন বললাম যে একটা বেডশিট নেব, সেজন্য অনেক খুঁজে খুঁজে একটা দোকান পাওয়া গেল, তাও অনেকটা গলির মধ্যে ছিল। যাই হোক পাওয়া গেল। এবার আমরা বেডশিট দেখছিলাম, আমি পুরো পিওর কটনের চাইছিলাম, কারণ আমার পিওর কটনের বেডশিট ছাড়া আমার আবার ভালো লাগে না। দু তিনটে দেখার পরে এটা আর ওই পিঙ্কটা আমার পছন্দ হয়েছে, তো তার মধ্যে আমি ওই আকাশিটাই নিয়েছিলাম। তারপরে নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। তাহলে চলো বাড়িতে গিয়ে যাব পার্কে।
এখন বিকেলবেলা আমরা এসেছি একটুখানি পার্কে। আমরা বলতে আমি আর আমার সামনের কোয়ার্টারের একটা দিদি, কেরালার দিদি, তো সে এসেছি। আমরা দুজন একটুখানি গল্প করছি আর আমাদের বাচ্চাদের খেলা করাচ্ছি আর কি, ওরা খেলছে। আর ওই দিদির হচ্ছে দুটো বেবি আর আমার তো একটা, তোমরা তো সকলেই জানো। তো দিদি ওই যে গেছে, দিদির মেয়ে ওই যে দোলনায় চড়বে সেজন্য আর কি গেছে। তো আর নিচে বসে আছে এখানে দিদির ছেলে, দেখাচ্ছি আমি। তো হ্যালো বেবি, ও না পিঁপড়ে দেখছে, এখানে না ছোট ছোট পিঁপড়ে আছে এই সাইডটাতে। ও একদম নজর দিয়ে পিঁপড়ে দেখছে, দেখো কি সুন্দর করে। ই বাবা, ও বাবা। আর আমার মেয়ে পাথরগুলো কুড়োচ্ছে, এখন যাবে ও ওখানে। না না না, লেগে যাবে। এই যে ইনি এখন দৌড় মারলো, সবে হাঁটা শিখেছে। তো আমি এখন এনাকে পাহারা দিচ্ছি, আর ওদিকে দুজনকে দিদি দেখছে। এই বিকালবেলাতে বাচ্চা কাচ্চা নিয়ে এলে একটুখানি ভালো হয়, মানে বাচ্চাদের একটুখানি ভালো লাগে। সারা দিন কোয়ার্টারে বন্দি তো বন্দি, বন্দি তো বন্দি, তো এরকম ব্যাপার। উঠে যাও, আমি ঘুরাবো, উঠে যাও। এখন আমার মেয়েও চলে আসলো, এখন এই দুটোকে ঘোরাতে হবে। মারামারি করবে না বাবা, বেঠো। এখন দিদি একটু ওদেরকে ঘুরিয়ে মজা দিচ্ছে। वो भी आ गया, उसको भी चढ़ना। ओ अच्छा, उसको चढ़ना नहीं है, उसको घुमाना है। देखो वो बड़ा है ना, दीदी है ना, इसलिए। शक्तिमान, बाप रे शक्तिमान, बहुत मजा आया।
मेरा बेटी ना इधर उठकर बहुत खुश होती है। आ गिर जाओगी। সবাই এই যে বাইরে বেরিয়েছে, গল্প করছে। এটাই হচ্ছে আমাদের শ্বাস নেওয়ার জায়গা বলতে পারো, কারণ সারাদিন কোয়ার্টারের মধ্যে ওই জেলখানার মতনই লাগে অনেকটা। আর এই নিচে বেরোলে অনেকটা বেশ ফ্রি লাগে। ধীরে ধীরে বাবু, ধীরে ধীরে। ऐसा तो होता ही रहता है। वो बोले वो बोले।
কলা বেশি পেকে গেলে আমার খেতে ইচ্ছে করে না, তখন আমি এরকম কলার বড়া বানিয়ে ফেলি, তো সেটাই এখন করছি। আচ্ছা চলো, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। টাটা।